গাজলের হরিদাস গ্রামে ভ্রাম্যমাণ চিকিৎসা যান থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেলেন গ্রামবাসীরা। শনিবার দুপুর বারোটা নাগাদ গাজল এক গ্রাম পঞ্চায়েতের আকুন্দা সুস্বাস্থ্য কেন্দ্রে অনুষ্ঠিত হয় একটি মেডিকেল ক্যাম্প। গাজল মেডিকেল কলেজের বক্ষ রোগ বিশেষজ্ঞ ডক্টর তানভীর আহমেদ জানান, মোবাইল মেডিকেল ইউনিটের পক্ষ থেকে সুগার, প্রেশার, থাইরয়েড সহ বিভিন্ন রক্ত পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে এবং রিপোর্ট অনুযায়ী চিকিৎসা দেওয়া হচ্ছে। সাধারণ জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে অন্যান্য রোগেরও চিকিৎসা চলছে। হেলথ অ্যাসিস্ট্যান্ট মনিকা চৌধুরী জানান, ক্যাম্পে ডাক্তার সহ pathologist, pharmacist, community health officer, health supervisor উপস্থিত রয়েছেন। ইসিজি সহ সব পরীক্ষা বিনামূল্যে করা হচ্ছে এবং পরে ঔষধও দেওয়া হচ্ছে।
আজকে হাতিমারি বিএমওএইচ অফিসের পক্ষ থেকে এখানে একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে।
কোথায়?
ভ্রাম্যমাণ চিকিৎসালয়ের এটা ব্যবস্থা। এই গাড়ি এখানে আসবে সমস্ত রকম সুবিধা ও ফেসিলিটি সহ। এখানে আকন্দা সুস্বাস্থ্য কেন্দ্রে আজকের এই মেডিকেল ক্যাম্পটি আয়োজিত হয়েছে। সমস্ত রকম সুবিধে দেওয়া হচ্ছে পেশেন্টদের। সাধারণ মানুষ যে পরিষেবা পান সেটা আমরা লক্ষ্য রেখেছি। এখানে ডাক্তার দেখছেন এবং ব্লাড সুগার টেস্ট হচ্ছে, ওজন, বিপি, ম্যালেরিয়া টেস্ট হচ্ছে, যাদের ইসিজি দরকার সেটা হচ্ছে, প্যাথোলজিস্ট আছেন, ফার্মাসিস্ট আছেন এবং আমাদের community health officer, health assistant female, C H A দিদি, আমাদের হেলথ সুপারভাইজার দিদি সবাই উপস্থিত আছেন এবং অংশ নিয়েছেন এই ক্যাম্পটাতে।
এখান থেকে ডাক্তার আসছেন, ডাক্তাররা কোথা কোথা থেকে আসছেন ডাক্তার?
ডক্টর হাতিমারি বিপিএইচসি থেকে এখানে আসেন। হাতিমারির আন্ডারে দুটো পিএইচসি রয়েছে এবং আরও স্টেট জেনারেল হসপিটালও রয়েছে গাজলে, সেখান থেকেও আসেন গাজল ডাক্তারবাবু।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন? আপনার নাম, আপনার
আজকে আমরা হাতিমারি প্রাইমারি হেলথ সেন্টার ও গাজল স্টেট জেনারেল হসপিটালের পক্ষ থেকে মোবাইল মেডিকেল ইউনিট, অর্থাৎ মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে দুয়ারে ডাক্তার প্রকল্প নিয়েছেন তার তরফ থেকে আমরা এসেছি।
আজকে মূলত কোথায় আছে ক্যাম্পটি?
আজকে গাজল থানার অন্তর্গত আকন্দ গ্রামে এই প্রোগ্রামটা হচ্ছে। এখানে মূলত হচ্ছে সুগার, প্রেশার প্লাস সাধারণ যে অসুখগুলো হয়, জ্বর, সর্দি, কাশি, থাইরয়েড, এই সমস্ত অসুখের অসুখের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। শ্বাসকষ্ট, কাশি, হাঁপানি সমস্ত কিছু ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
কেমন জনসাধারণের সাড়া রয়েছে?
জনগণ খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছে আসছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, আবার বাড়ি চলে যাচ্ছেন।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম ডাক্তার তানভীর আহমেদ, আমি গাজল স্টেট জেনারেল হসপিটালে বক্ষরোগ বিশেষজ্ঞ।